হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় মিষ্টি আপু ভাইরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো ও সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছি। সবাইকে welcome করছি Tunatunir Sangsar চ্যানেলের নতুন আরেকটি সুন্দর ও সাদামাটা লাইফস্টাইল ব্লগ ভিডিওতে। আজকে শেয়ার করব শাড়ি পরে বেলকনিতে বসে আছি, হালকা বাতাস, চারপাশে নীরবতা আর হাতে প্রিয় বরই ভর্তা। ছোট ছোট এই মুহূর্তগুলোই তো আসল সুখ। কোনো তাড়া নেই, কোনো ব্যস্ততা নেই, শুধু নিজের সাথে নিজের একটু সময়। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। ভিডিও শুরুতেই সবাইকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওটি যারা যারা ক্লিক করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারই মতো অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে, সেই সাথে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও মেক করার উৎসাহ জাগিয়ে তুলবে। তাই বুঝতেই তো পারতেছেন আপনাদের ছোট্ট একটা লাইক আমার জন্য কতটা গুরুত্বপূর্ণ। তাই সবাই প্লিজ একটা করে লাইক দিয়ে তারপর ফুল ভিডিওটা দেখে নেবেন। এদিকে কিন্তু আমি পুরো বেলকনিটা সব কিছু উঠিয়ে নিয়ে সুন্দর মতো মুছে নিয়েছি। বেলকনির উপর যে বসা টুলটা ছিল সেটাও আমি সুন্দর করে একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি। এবার আমি বেলকনি টুলের ওপর যে দুইটা কুশন বালিশ রেখে দিয়েছি সেই দুইটা সুন্দর করে হাত দিয়ে একটু ঝেড়ে আবার সুন্দর করে রেখে দিব। কারণ যেহেতু সারাদিনই অনেক ধুলা বাতাস আসে, অনেক ময়লায় পড়ে যায়, সব সময় একটু একটু করে ময়লাগুলো ঝেড়ে দিলে অনেকটা পরিষ্কার থাকবে। তারপরে চলে যাব বেলকনিতে যে ঘাস কার্পেটটা ছিল সেটা আমি একটা ভেজা কাপড় দিয়ে উপর থেকে আলতো করে মুছে নিব। এই ঘাস কার্পেটটা কেনার সময় উনি বলে দিয়েছিল এভাবে হালকা ভেজা কাপড় দিয়ে উপর থেকে একদিন পর পরে মুছে নিলে এটা নাকি অনেক দিন ভালো থাকবে। তাই আমি চেষ্টা করতেছি একদিন পর পরে এভাবে সুন্দর করে মুছে নেওয়ার জন্য। তারপরে আমি বেলকনির জানালার গ্রিলটাও একটু মুছে নিয়েছি। গ্রিলের সাথে যে একটা আর্টিফিশিয়াল গাছ ছিল সেটাও সুন্দর করে একটু মুছে নেব। যেহেতু রাস্তার পাশেই আমাদের রুম, বেলকনি, অনেক ধুলাবালি আসে সব সময়, তাই চেষ্টা করি সব প্রতিদিনই একটু একটু করে মুছে রাখার, যাতে সব জিনিস দেখতেও ভালো লাগে আর সব কিছু সুন্দরও থাকে। সবশেষে একটুখানি আমার বেলকনিটা আবারও আপনাদেরকে দেখিয়ে দিলাম।
বেলকনি গোছানো শেষ করে এবার চলে আসবো, কিছু ডিম নিয়ে এসেছিল সেগুলো একটু ভালো করে পরিষ্কার করে রেখে দিব। আমি কিন্তু চেষ্টা করি যখনই ডিম নিয়ে আসে তখনই ডিমগুলো ভালো করে পরিষ্কার করে তারপরে ফ্রিজে রাখতে। যেহেতু ডিমের গায়ে অনেকই ময়লা থাকে, সেগুলো সহকারে রাখলে নিজের কাছে কেমন যেন লাগে আর ফ্রিজটাও গন্ধ হয়ে যায়। যার কারণে আমি সব সময় ডিমগুলো পরিষ্কার করে তারপর রেখে নিই। এই যে এখানে আমি সবগুলো ডিম পানির মধ্যে দিয়ে এবার একে একে একটা ভিম লিকুইড দিয়ে মাজনি দিয়ে সুন্দর করে ডলে ডলে ময়লাগুলো উঠিয়ে নিব। ময়লাগুলো উঠিয়ে সবগুলো ডিম ভালো করে ওয়াশ করে আবারও আমি এই যে একটা সাজি নিয়ে এসেছি, সাজিতে পানিগুলো ঝরাতে দিব। অর্থাৎ ডিমগুলো শুকিয়ে গেলে তারপর আমি ফ্রিজে সুন্দর করে রেখে দিব। এভাবে ডিম রাখলে ফ্রিজও ভালো থাকে, ডিমগুলোও ভালো থাকে। এই যে আমি সবগুলো ডিম এক একে ধুয়ে রেখে দিচ্ছি। এবার যখন ডিমগুলো শুকিয়ে যাবে তখন আমি বক্সে করে ফ্রিজে রেখে দিব। তারপরে ডিমগুলো শুকিয়ে গিয়েছিল, আমি অফ ক্যামেরাতে ফ্রিজে রেখে দিয়েছি। ফ্রিজে রাখার পরে চলে গেছি দুপুরে রান্নার আয়োজন। আজকে দুপুরে রান্না করব ফুলকপি দিয়ে ডিম দিয়ে ঝোল। অফ ক্যামেরাতে আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। এবার ডিমগুলো একটু হলুদ লবণ দিয়ে তেলে ভালো করে ভেজে নিব। একটু লাল করে ভেজে তারপরে উঠিয়ে নিব। তারপরে আমি ডিমটা রান্না করার জন্য অফ ক্যামেরাতে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। মশলাটা খুব ভালো করে কষিয়ে যখন উপর থেকে তেল ভেসে আসবে সেই পর্যায়ে এসে আমি কেটে রাখা ফুলকপি আর আলুগুলো দিয়ে নিব। ফুলকপি আলুগুলো দিয়ে একটু নেড়ে আমি আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে আমি ঝোলের পানি দিয়ে এবার একটু ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দেওয়ার পরে কিছুক্ষণ জাল করলেই আমার ফুলকপির তরকারিটা হয়ে যাবে। এই যে এখানে আমার প্রায় ফুলকপির তরকারিটা হয়ে গেছে। এবার আমি একটা গামলাতে তরকারিটা নামিয়ে নিব। এভাবে কিন্তু ফুলকপি দিয়ে ডিম দিয়ে রান্না করলে বেশ ভালোই লাগে খেতে। কে কে খেয়েছেন ফুলকপি দিয়ে ডিম দিয়ে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। রান্না শেষ করে অফ ক্যামেরাতে গোসল খাওয়া শেষ করে ফেলেছি। তারপরে হাজব্যান্ড কিছু টক বড়ই নিয়ে এসেছিলো, বলছিল একটু ভর্তা খাবে, তাই চলে এসেছি এখন বড়ইগুলো একটু ভর্তা করার জন্য। বড়ইর সাথে কিছু ধনিয়া পাতাও নিয়ে এসেছিলো, ধনিয়া পাতা দিয়ে ঝাল ঝাল করে ভর্তা খাওয়ার জন্য। বড়ইগুলো আমি একটু ঢেলে নিয়েছি। তারপরে এবার বড়ইগুলো ভালো করে একটু ধুয়ে নিব। বড়ইটা কিন্তু বেশ ভালোই ছিল, অনেক টাটকা ছিল। এবার আমি শিলপাটায় একে একে করে সবগুলো বড়ই বেটে নিব। এভাবে শিলপাটায় বেটে বড়ই ভর্তা কে কে খেয়েছেন জানিয়ে যাবেন। এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমরা তো ছোটোবেলায় অনেক খেয়েছি, খুবই ভালো লাগতো ছোটোবেলায় সবাই মিলে যখন একসাথে বসে বড়ই ভর্তা করে দুপুরবেলা খেতাম রোদে বসে, তখন বেশ ভালো লাগতো। সবই কিন্তু আজকের স্মৃতি।
এই যে দেখুন, আমি একে একে সবগুলো বড়ই একটু একটু করে ভর্তা করে নিচ্ছি। তারপরে আমি একটা বাটিতে সবগুলো বড়ই উঠিয়ে নিব। আজকে কিন্তু আমি একটা শাড়ি পরেছিলাম, এখন আমি শাড়ি পরে চলে এসেছি বড়ইটা ভর্তা করার জন্য। এই যে বড়ইগুলো হয়ে গেছে, এবার আমি কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং একটু লবণ দিয়ে সুন্দর করে বেটে নিব। আমার চ্যানেলে যারা নতুন, আজই আমার চ্যানেলটি ভিজিট করছেন, আপনাদের যদি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখতে ভালো লাগে তাহলে চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর আমার ভিডিওর যদি কোনো অংশে কিংবা আমার কথা কাজের কোথাও একটুকুও ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চাইলে ফ্রেন্ডস আর ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে পারেন। আর আপনি যদি তা অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে কাঁচামরিচ, ধনিয়া পাতা, লবণ একটু বেটে তারপর আমি বড়ির মধ্যে দিয়ে ভালো করে ভর্তা করে নিয়েছি। সাথে বড়ির সাথে একটা মশলা দিয়েছিল সেটাও একটু দিয়ে নিয়েছি। সবশেষে শাড়ি পরে বেলকনির রোদে বসে বড়ি ভর্তাটা খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। তারপরে অনেকটা সময় চলে গেছিলো, কোনো ভিডিও নেওয়া হয় নাই। এবার চলে গেছি সন্ধ্যার দিকে। সন্ধ্যার দিকে একটু শাহবাগে গিয়েছিলাম। শাহবাগে একটা ফুলের তোড়া কিনবো বলে। ফুলগুলো এত সুন্দর ছিল আমি ভিডিও না করে পারলাম না, তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। ফুলটা কিনে চলে যাব আগারগাঁওতে একটা বড় ভাইকে উইশ করার জন্য। আমরা সব দিকে খুঁজে খুঁজে দেখছিলাম কোন ফুলটা নিলে বেশি ভালো হয়। তার মধ্যে এই ফুলটা আমার কাছে বেশ ভালো লেগেছিল, তারপর আমরা এটাই নিয়ে নিয়েছিলাম। আমাদের যাইতে অনেকটা লেট হয়ে গেছিলো, হাতে খুব বেশি সময় ছিল না, তাই তাড়াহুড়োর মধ্যে সব দোকান আমরা ঘুরে ঘুরে দেখতে পারি নাই। দু একটা দোকান দেখে এটাই ভালো লেগেছিলো, তারপরে এটাই নিয়ে চলে গেছিলাম। অনেক তাড়াহুড়োর মধ্যে দিয়ে আমরা চলে যাচ্ছিলাম মেট্রোতে। মেট্রোতে গিয়ে আরেক ঝামেলা, ফুল নিয়ে মেট্রোতে ঢুকতে দেয় না। তারপরে আর কি, আবার নিচে এসে একটা পলিথিন নিয়ে পলিথিনের মধ্যে করে মুড়িয়ে তারপরে আমরা মেট্রোতে উঠেছিলাম। যাই হোক, অনেক তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তাই খুব বেশি ভিডিও করে নাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।